সবার সামনে।
খোকা, বাবা তুই কই?
এই তোমরা এখানে কেন? এই তোমরা এখানে কেন?
বাবা তুই কই? খোকা। তাসকিন।
তাসকিন, কোন ক্লাসে পড়েন?
তৃতীয়।
আপনি একটা বন্দুক নিয়ে আসছেন, কি বিষয়টা কি বলেন তো?
মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা, এই দেশ স্বাধীনতায় মুক্তিযোদ্ধা। আপনার কি কিছু বলার বা ভূমিকা আছে কিছু? বলেন, করেন। ধন্যবাদ।
1971 সালে যারা তারাই মুক্তি।
একজন বই হাতে, মাথায় টুপিওয়ালা, ব্যাগ কাঁধে, আপনি কে?
বই বিক্রেতা।
বই বিক্রেতা। আপনি কোন ক্লাসে পড়েন?
সপ্তম শ্রেণী।
কি নাম আপনার?
লাবিব।
বই বিক্রেতাটা আদর্শ একটা কাজ, আপনি এই ব্যাপারে কিছু বলবেন?
জি।
দর্শক শ্রোতাকে কিছু শোনাবেন?
জি।
শোনান। ধন্যবাদ।
বলো বলো, আমি একজন বই বিক্রেতা।
এই বই নেবেন নাকি বই? নানান ধরনের বই, ছোটদের হাতের লেখার বই, সুন্দর লেখা তুই।
বলো।
এই বই নেবেন নাকি বই? এই যে শেখ মুজিবুরের বই, রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কবিতার বই, নেবেন নাকি বই?
ধন্যবাদ। এই বইয়ের টাকা দিয়ে কি করেন আপনি? বই বিক্রি করে?
সংসার চালাই, সংসার চালাই, সংসার চালাই।
নানান কাজ করব।
নানান কাজ করছেন। আপনি কি বিয়ে করছেন?
না।
করেননি। ভালো একটা বউ আসুক বই বিক্রি করে। ধন্যবাদ তোমাকে।